নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগে সকলকেই স্বাগত। আপনাদের থাম্বনেল দেখে অবশ্যই আপনারা জানতে পেরেছেন আজকের ব্লগের টপিক কী হতে চলেছে। আই আমরা আজকের ডেস্টিনেশনে আমরা ঘুরে দেখাবো মা শ্যামসুন্দরীর নতুন মন্দির। এর আগে শ্যামসুন্দরীর যে দুটো অ্যাড্রেস সেটা আপনারা দেখেছেন। এই নতুন বর্তমান সময়ের যে মন্দিরের অ্যাড্রেস সেটি শিয়ালদা স্টেশন থেকে খুবই কাছে। শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথে আপনারা এই রাস্তা বেয়ে যে চৌরাস্তা রয়েছে সেই রাস্তা বেয়ে হেঁটে সামনে যে রামমোহন রায়ের যে স্ট্যাচুটি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, এই রামমোহন রায়ের স্ট্যাচু বরাবর যে রাস্তাটি গেছে ডান দিক দিয়ে, সেই রাস্তা বরাবর আপনাদেরকে হাঁটতে হবে। হাঁটতে হবে প্রায় দুশো মিটারের মতো। দুশো মিটার অবধি আপনারা হাঁটলেই একটা ডান দিক দিয়ে আপনারা দেখবেন সিএসসি যে ইলেকট্রিক অফিস রয়েছে, সেই ইলেকট্রিক অফিসটি ডান হাতে দেখতে পাবেন এবং সেই বরাবর আপনারা হাঁটতে হবে। সেই বরাবর কিছুটা হাঁটলেই আপনারা বহু প্রতীক্ষিত মা শ্যামসুন্দরীর নতুন বাড়ির ঠিকানা পেয়ে যাবেন। এছাড়াও এই মন্দিরে আসতে গেলে অপোজিট পয়েন্টে একটা যে রাস্তা রয়েছে শিয়ালদা থেকে সোজা আপনারা টাকি বয়েজ স্কুলের দিকে যে রাস্তাটি, সেখান থেকেও কিন্তু আসতে পারবেন। এই হলো সিএসসির অফিস। এই সিএসসির অফিসের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন সাদা রঙের একটা বিল্ডিং। এই যে সাদা রঙের বিল্ডিংটি, এই কমলা রঙের এক পাশটিতে রং করা আছে, অপর পাশটিতে সাদা রং দিয়ে রং করা হয়েছে। এই বাড়িটি হচ্ছে মায়ের নতুন ঠিকানা। অবশ্যই ঠিকানাটি নোট করবেন এবং মায়ের মন্দির দর্শন করার জন্য এই পথ দিয়েই আসতে হবে। মায়ের নতুন মন্দিরের কাজ চলছে, অনেকটা কাজ আন্ডার প্রসেসে আছে। মন্দিরের নতুন ঠিকানা, খুব সুন্দর জায়গাটি। পুরনো বাড়ি একটা নতুন বাড়িতে আপনারা দেখতে পাবেন। এই বাড়ির পিছনের দিকে যে রাস্তাটি সেটিও আপনাদেরকে দেখিয়ে রাখি। এটি হচ্ছে টাকি স্কুল। টাকি স্কুলের পাশ দিয়ে যে একে পয়েন্ট বলে একটি জায়গা আছে, একে পয়েন্ট, এই জায়গাটি দিয়ে সোজা আপনারা হাঁটলে এখান দিয়েও কিন্তু মায়ের মন্দিরে পৌঁছাতে পারবেন। এই রাস্তাটি ও রাস্তাটির থেকেও সোজা, তাই এই অল্টারনেট রাস্তাটিও আপনাদেরকে দেখিয়ে রাখলাম। এই রাস্তা দিয়েও আপনারা হাঁটতে পারবেন। এই রাস্তা হাঁটতে হাঁটতে প্রায় আপনাদেরকে এক কিলোমিটারের মতো হাঁটতে হবে এই রাস্তা দিয়ে। একটু হাঁটলে পরে আপনারা মায়ের যে নতুন অ্যাড্রেস সেই নতুন রাস্তাতে আপনারা পৌঁছে যাবেন। একই পথে একটু আগে যে রাস্তা দিয়ে দেখালাম সেটাও কিন্তু আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। তাহলে মায়ের মন্দিরে এরপর প্রবেশ করা যাক। মায়ের সেই মন্দির যেখানে নতুন ঠিকানাটি জালাবাড়ি হাউস টোয়েন্টি থ্রি নাম্বার যে বাড়িটি, সেটাই মায়ের নতুন অ্যাড্রেস।
কার্তিক বোস স্ট্রিট, এই যে স্ট্রিটটার নাম সেটি হচ্ছে কার্তিক বোস স্ট্রিট। মায়ের মন্দিরের কাজ চলছে, তাই নতুন করে মন্দিরটিকে সাজানো হয়েছে। মন্দিরের গায়ে সাদা রঙের প্রলেপ দেওয়া হয়েছে এবং এই যে রাস্তাটি গলির মতো, পুরো বাড়িটি একটি পুরনো বাড়ি, সেই বাড়িটিকে আবার নতুন করে রেনোভেট করা হচ্ছে এবং সাজিয়ে সেই মায়ের মূর্তি সেখানে স্থাপন করা হয়েছে। মায়ের সমস্ত বিগ্রহ, পাশে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তিও কিন্তু এখানে আনা হয়েছে। মন্দিরে ঢুকেই যে জিনিসটি আপনারা দেখবেন সেটি হচ্ছে শিবলিঙ্গ যেটি ছিল সেটিও স্থাপন করা হয়েছে মন্দিরের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ, যেটা দিয়ে আপনারা ঢুকবেন। এই ভেতরে রাস্তা দিয়ে আপনারা মন্দিরে ঢুকে যাবেন। এই হচ্ছে আসল মন্দির। মন্দিরের খুব সুন্দর কতগুলি ঝাড়বাতি লাগানো হয়েছে। ঝাড়বাতি স্তম্ভটি খুব সুন্দর এবং পুরনো মন্দিরের আদলেই এই মন্দিরটিকেও নির্মাণ করা হয়েছে। অবশেষে বহু প্রতীক্ষার পর মায়ের মূর্তি আপনারা দেখুন। মায়ের নতুন যে অ্যাড্রেসটি এখানে এবং মায়ের যে মূল গর্ভগৃহটি সেটিও পুরনো মন্দিরের আদলেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং নবগ্রহগুলিকেও ঠিক যথাস্থানে প্রতিস্থাপন করা হয়েছে। লক্ষ্মী ঠাকুর, বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকেও একই জায়গায় স্থাপন করা হয়েছে। এই নিয়ে মায়ের নতুন মন্দির খুব একটা সুন্দর জায়গা, আপনারা অবশ্যই জায়গাটিকে ভিজিট করুন। মায়ের যারা আগ্রহী দর্শনার্থী, মায়ের ভক্তরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই মায়ের নতুন মন্দিরের ঠিকানাটি সকলের কাছে ছড়িয়ে দিন, সকলের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষ নতুন মন্দিরে সহজেই যেতে পারেন। মায়ের চার মন্দিরের যে ঠিকানাটি সেটি অনেক দিন পর আমি জানতে পারি এবং সেই মন্দির নিয়ে আবার ভিডিও বানাই এবং মন্দিরে যাতে করে সব জায়গা ভালোভাবে দেখাতে পারি, তার জন্য আপনাদেরকে একটা ফাঁকা সময়ে ভিডিওটি করি, যাতে করে পুরো সম্পূর্ণ নতুনভাবে দেখাতে পারি মন্দির।